চাঁপাই নবাবগঞ্জের প্রাচীন নগরী কানসাট, সেই নগরীতে ধনাঢ্য ব্যবসায়ী ও জমিদার কেদার বাবুর বাড়িতে এখনো রয়ে গেছে একটি রহস্যময় সিন্দুক।
সেই শত শত বছরের রহস্যময় সিন্দুকটি এখন অনেক ইতিহাসের সাক্ষী নিয়ে এখানে রয়ে গেছে।
এই জমিদার বাড়ির আরেকটি কক্ষে মাটিতে পুঁতে রাখা আছে নাকি আরেকটি প্রাচীন সিন্দুক।
আপনি কোনো বংশধরকে দেখছেন?
বংশগত দেখিনি তো, আমরা যখন মালদা যাই তখন ওদের দোকানে আমরা গেছিলাম, গার্মেন্টসের বড় বড় দোকান আছে, আমি দেখি।
আপনার আপনি দেখছিলেন? আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ সাহা।
এটা এখন এখানে স্থানীয় আপনার?
হ্যাঁ, স্থানীয়।
তাহলে এই যে পাড়াটা, এখানে সব আর কি এই জমিদাররাই থাকতো,
জমিদারি থাকতো কানসাট এলাকাটাই, জমি সব হিন্দুদের পাড়া, হ্যাঁ জমিদার শহরের মতোই ছিল।
জমিদারি ছিল, মানে একটা শহরের মতো ছিল আর কি।
বাড়িটির প্রত্যেক কক্ষেই রয়েছে রহস্য এবং অনেক অজানা ইতিহাস। এখন আছি চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার কানসাট ইউনিয়নে। পূর্বে এটিকে নবাবগঞ্জ বলা হতো। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম কানসাট জমিদার বাড়িটি। সেই জমিদার বাড়ি থেকে হাঁটা পথের দূরত্বে কেদার বাবুর বাড়িটি অবস্থিত। কানসাটে প্রাচীনকালে এক সমৃদ্ধ শহর ছিল। তখন এই শহরে বা নগরীতে বসবাস করতেন রাজা, জমিদার এবং কিছু ধনী ব্যবসায়ী। কেদারবাবু মূলত ছিলেন একজন ব্যবসায়ী। তার রেখে যাওয়া বাড়িটি এখন টিকে আছে কিছু রহস্য এবং অনেক স্মৃতি নিয়ে। প্রাচীন সেই নগরীটি হারিয়ে গেছে, কিন্তু এখানে আসলে এখনো দেখা যায় সেই আমলের অনেক দালান, প্রাসাদ এবং জমিদার বাড়ি। কেদারবাবুর বাড়িতে প্রবেশের যে দরজাটি, সেটি বলে দেয় একসময় এই বাড়িগুলো কতটা জৌলুসময় ছিল। বাড়ির ভেতর অপেক্ষা করছে একটি সিন্দুকের রহস্য। ভেতরে যাব, তার আগে জানিয়ে দেই, চাঁপাইনবাবগঞ্জ জেলাটি পূর্বে প্রাচীন গৌড়ের রাজধানীর অংশ ছিল।
বলা হয় মহানন্দা ও গঙ্গা নদীর সংযোগ স্থলে অবস্থানের কারণে এই অঞ্চলটির কৌশলগত এবং বাণিজ্যিক গুরুত্ব অনেক বেশি ছিল। এর গুরুত্বের কারণে আলীবর্দী খান নবাবগঞ্জ শহর প্রতিষ্ঠা করেন, যা কালক্রমে নবাবগঞ্জ নামে পরিচিত হয়। উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত নবাবগঞ্জ ভারতের মালদা জেলার অধীনে একটি থানা ছিল। উত্তরবঙ্গের প্রবেশদ্বার মালদা একসময় গৌড়বঙ্গের রাজধানী ছিল। মালদার দূরত্ব এখান থেকে মাত্র আটষট্টি কিলোমিটার। চলুন এবার প্রবেশ করি এই ঐতিহাসিক জমিদার বাড়িটিতে। দেখে আসি এখনো কেদারবাবুর বাড়িটিতে কি কি স্মৃতি এবং রহস্য অপেক্ষা করছে। ভেতরের ভবনগুলো কোনোভাবে দাঁড়িয়ে আছে শুধুমাত্র এর কাঠামো নিয়ে। যে কোনো সময় এটি ভেঙে পড়তে পারে এবং বিলীন হয়ে যেতে পারে এর শেষ চিহ্নগুলো। এই বাড়িটিতে যে সিন্দুকগুলো রয়ে গেছে সেগুলো নিয়ে জল্পনা কল্পনার শেষ নেই। সিন্দুকগুলোর মধ্যে একটি সিন্দুক পড়ে রয়েছে নিচতলার একটি কক্ষে। অনুমান করা হয় কেদারবাবুর এই বাড়িটির বয়স প্রায় দুইশো বিশ থেকে চব্বিশ বছরের মতো। সাতচল্লিশের দেশ ভাগে এখানকার এই প্রাচীন শহরের ধনাঢ্য ব্যবসায়ী, জমিদার এবং রাজারা চলে যান, কিন্তু রেখে যান তাদের প্রাসাদ এবং ঐতিহাসিক বাড়িগুলো।
এই বাড়িটির ভিতরে একটি সিন্দুক আছে প্রাচীন, সেই সিন্দুকটি আমি আপনাদেরকে দেখাবো। অনেক প্রাচীন সেই সিন্দুকটি। তো দীর্ঘদিন ধরে শত শত প্রায় শত শত বছর ধরে সিন্দুকটি পড়ে আছে এখানে। এই যে দেখেন, সেই প্রাচীন সিন্দুকটি এখন এখানে একেবারে নীরবে, নিভৃত, নিস্তব্ধ অবস্থায় পড়ে রয়েছে। ভিতরে কি আছে এটিও একটি রহস্য। অনেকে তো অনেক কিছুই বলে থাকেন যে ভিতরে অনেক গুপ্তধন রয়েছে, আবার অনেকে বলে থাকেন যে ভিতরে অনেক বিষাক্ত জিনিস, মানে সাপ বা পোকামাকড় এরকম এখনও থাকার কথা। তবে আসলে এটি না খোলা পর্যন্ত কেউ কিছু বলতে পারবেন না, কেউ।
আন্দাজ করে কোনো কিছুই বলা সম্ভব না। সিন্ধুকটি হয়তো বা খোলার চেষ্টাও করা হয়েছিল। এই যে দেখেন সিন্ধুকের যে কপাটটি, এই যে দেখেন কত প্রাচীন সেই কপাট, এবং এটি একসময় তালা মারা রাখা হয়েছিল, তালা মেরে রাখা হয়েছিল, কিন্তু এখন এটি এই অবস্থায় আছে। সেই শত শত বছরের রহস্যময় সিন্ধুকটি এখন অনেক ইতিহাসের সাক্ষী নিয়ে এখানে রয়ে গেছে। আর এই যে রুমটি, এটিও অনেক প্রাচীন একটি রুম। এখানেই হয়তো বা এই সিন্ধুকটি রাখা হতো, যেটা ধারণা করা হয়, কারণ এত বড় সিন্ধুক এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া খুবই কষ্টকর ব্যাপার।
ছাদে ওঠার জন্য আমি সিঁড়ি খুঁজছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত সিঁড়িটি ভেঙে গেছে। শুনেছি ছাদের একটি কক্ষে আরেকটি সিন্দুক রয়েছে, কিন্তু বিপজ্জনক অবস্থার কারণে যেতে পারলাম না। এই বাড়িটির কোনো এক কক্ষে একটি সিন্দুক মাটিতে পুঁতে রাখা আছে। বাড়িটির প্রত্যেকটি কক্ষে যেন রয়েছে এক একটি রহস্যের বাক্স। সেই বাড়িগুলোতে রয়ে গেছে এই সিন্দুকগুলো, যা একসময় মূল্যবান জিনিস রাখার কাজে ব্যবহৃত হতো, কিন্তু এখন সেগুলো পড়ে রয়েছে পরিত্যক্ত অবস্থায় এবং অবহেলায়। মূলত এটিকেই বলা হয় সময়ের পরিবর্তন।
আপনি কোনো বংশধরকে দেখছেন?
বংশগত দেখিনি তো আমরা যখন মালদা যাই তখন ওদের দোকানে আমরা গেছিলাম, গার্মেন্টসের বড় বড় দোকান আছে, আমি দেখেছি।
আপনার আপনি দেখছিলেন? আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ সাহা। তো ওনারা যা ছিল সব নিয়ে চলে গেছে,
সিন্ধুকে কিছুই ছিল না।
সিন্ধুকে কিছুই ছিল না। সিন্ধুকটা খোলার পর দেখি কিছুই নাই, তো ফের সিন্ধুক লাগে ফের জাম্প হয়ে গেছে।
ও,
অনেকজন এসে খোঁজ করেছে, কিছুই পাওয়া যায়নি, কিছু পাওয়া যায়নি।
কিছু পাওয়া যায় না। ওই সিন্ধুকের যে এখানে এখন যেখানে রাখা আছে ওখানেই ছিল আগে থেকে।
সিন্ধুকটা ওখানেই রাখা ছিল, ওখানেই আছে, নড়াচড়া করা যায় না, অনেক ওজন আর জাম্প লেগেছে।
কারণ ওটা তো নড়াচড়া করা খুব অনেক ওজন। হ্যাঁ, অনেকে বলছিল আপনার সাপ টাপ আছে, গুপ্তধন আছে, অনেক রকম কথা, বিভিন্ন রকম কথা শোনা যায় আর কি ভিডিওতে। কিন্তু তেমন কি ওরা তো সব যাওয়ার সময় সব নিয়ে গেছে, সিন্ধুকটা ফেলে গেছে।
না, এখন কিছুই নাই, খোলা হয়েছে, খোলার পর কিছু ছিল না, এমনি সব কাপড় চোপড় ছিল। তারপর
আর অত বড় সিন্ধুক তো তারা নিয়ে যেতে পারবে না।
না অনেকজন এসে চেকও করে গেছে, সে খুলতেও পারে না জাম্পের জন্য।
এত কলকাতায় কেউ থাকে ইন্ডিয়াতে বা কলকাতা ভারতে, মানে ভারতে মালদাতে থাকে।
এখান স্যার আমাদের মালদায় সব আছে আত্মীয় স্বজন, মালদা থাকে।
ও, আত্মীয় স্বজন থাকে, যাওয়া হয়?
হ্যাঁ, যাওয়া হয়।
এই বংশধরের লোকরা আর আসে না দেখতে?
এখানে আসে না কেউ, এ তো লেখাপড়া কিছু করে যায়নি এরা, এ ফেলে চলে গেছে।
লেখাপড়া মানে মালিকানা পরিবর্তন?
হ্যাঁ, মালিকানা পড়ে কলেজটা এখন ব্যবহার করছে,
মানে এমনি ফেলে চলে গেছে।
ফেলে চলে গেছে।
বুঝছি। আর এদের যে বংশধররা তারপরে আর কেউ আসেও নাই দেখার জন্য কি অবস্থা?
না, কেউ আসেনি,
তো ওরা তো চিনবেই না,
শেষ জমিদার কে ছিল
আমরা বলতে পারবো না।
বলতে পারবেন না?
অনেকদিন আগে গেল।
ওই বাড়িতে পারবে যেটা
কেদার বাবু কি প্রতিষ্ঠাতা?
হ্যাঁ, এখানকার
এক এক পঁচিশে বাড়ির।
এই বাড়ির প্রতিষ্ঠাতা।
হ্যাঁ,
লেখা আছে তো তীরে,
আচ্ছা,
আগেরটা আছে মোহিনীকুণ্ডু, পার্শ্বে আছে একটা।
ও পাশে একটা আছে,
হ্যাঁ, ওটা মোহিনীকুণ্ডুর।
মোহিনী কুণ্ডু, কালী কুণ্ডু।
এটা এখন এখানে স্থানীয় আপনার।
হ্যাঁ, স্থানীয়
তাহলে এই যে পাড়াটা, এখানে সব আর কি এই জমিদাররাই থাকতো,
জমিদারি থাকতো কানসাট এলাকাটাই, জমি সব হিন্দুদের, হ্যাঁ, জমিদার শহরের মতন ছিল।
জমিদারি ছিল, মানে একটা শহরের মতো ছিল আর কি।
কানসাটের এই প্রাচীন নগরী সম্পর্কে কোনো তথ্য আপনাদের জানা থাকলে তা কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে রাখুন।